হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার কুল ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ভর্তাটা তৈরি করতে কি কি লাগবে সেগুলো আমি একবারে গুছিয়ে নিয়েছি ভিডিও করার সুবিধার কারণে। তো এই ভর্তাটা দারুণ খেতে লাগে এখন শীতের সময় বিশেষ করে। তো বন্ধুরা চলুন আমি দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। আমি এখানে কাঁচা এবং পাকা উভয় কুল নিয়ে নিয়েছি, বাজার থেকে এভাবেই কিনতে পাওয়া গেছে। আর এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। তো জলপাইটা একটু নরম দেখে নিয়েছি, পাকা দেখে। আমি এটাতে লেবু অ্যাড করব, যার জন্য একটি লেবু ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। আর বেশ খানিকটা ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। বন্ধুরা, তো আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি একটু পাকা দেখে নিয়ে নিয়েছি সেজন্য আমার শিলপাটা লাগবে না। তা আমি হাত দিয়ে এটাকে করে নিতে পারবো, হাত দিয়ে এভাবে চটকে নিতে পারবো। তো ঠিক সেভাবেই করে নেব। আমি ধুয়ে নিয়েছি এগুলোকে খুব ভালো করে। তারপরে হাত দিয়ে একটু চটকে দিতে হবে। তো ভর্তাটা হাত দিয়ে মাখাতে হবে। তো এইভাবে সবগুলো আমি হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নেওয়ার একটা স্বাদ, আর হচ্ছে শিলপাটায় বেটে নেওয়াটা আর একটা স্বাদ। তো ঠিক এভাবে সবগুলো কুল করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি খানিকটা চটকে নিয়েছি এবং খানিকটা আমি কেটে নিয়েছি, কারণ আমি একটু অসুস্থ রয়েছি, যার কারণে 2 দিন পর পর আমাকে ইঞ্জেকশন পুশ করতে হয় হাতে। তো আমার হাতটা খুবই ব্যথা শীতের সময়। কিন্তু দেখুন এখানে যে জলপাইটা একটু পাকা পাকা রয়েছে, সেটা আমি হাত দিয়ে করে নিচ্ছি। যে 2 দিন পর পর 3-4টা করে ইঞ্জেকশন পুশ করতে হয় আমাকে। আর এই লেবুটাকে আমি কেটে নেব। তো দেখুন লেবুটা আমি এভাবে গোল করে কেটে নিয়েছি। লেবুর রসটা এখানে চিপে দিয়ে নেব। লেবুর রসটা চিপে দিয়ে খোসাটাকে কিন্তু ফেলে দেব না, এই খোসাটাকে একটু কুচি কুচি করে নিয়ে নেব। বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এই যে এরকম, ঠিক আমি এই যে কুচি কুচি করে নিয়েছি, এরকম কুচি কুচি করে নেব। এবার আমি ঝালটাকে লবণ দিয়ে চটকে নেব। দেখুন এখানে লবণ দিয়ে নিচ্ছি। টকের ভেতরে লবণ একটু বেশি লাগে। আমি এখানে প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। দিয়ে এটাকে একটু চটকে নিচ্ছি। আর আমি এখানে ধনিয়া পাতাটাও একটু বড় বড় করে নিয়েছি, সেটাও চটকে নিচ্ছি।
তো এরকম পাকা কাঁচা কুলের সঙ্গে একটু জলপাই দিয়ে, লেবুর রস দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে এভাবে মেখে নিয়ে ভর্তাটা যদি আপনারা খান শীতের সময়, দারুণ লাগে খেতে। আর আমি এখানে বন্ধুরা শুধুমাত্র সাদা লবণটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে বিট লবণও দিতে পারেন। তো আমি এখানে বিট লবণটা দেইনি এই কারণে যে ধনিয়া পাতার যে কড়া একটা স্মেল রয়েছে, বিট লবণের আলাদা একটা গন্ধ থাকে, তো সেজন্য আমি দিব না এখানে। তো দেখুন আমার মাখাটা হয়ে গেল। তো আমি এখন একটু লবণটা চেখে দেখব। খুবই সুন্দর হয়েছে। তো কুল মাখা বা কুলের ভর্তা কম বেশি সবাই কিন্তু আমরা খাই, কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন যে কতটা মজার হয়। তো বন্ধুরা আমি একটু সাজিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে একটু লেবু কেটে এটাকে সাজিয়ে নিয়েছি। তো খেতে দারুণ মজার, প্রত্যেকটি কামড়ে আপনি দারুণ মজার স্বাদ অনুভব করবেন এভাবে যদি একবার করে দেখেন। তো আশা করছি আপনাদের কুল মাখাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এভাবে এবং খেয়ে জানাবেন কেমন লেগেছে, আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।